আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইওএসের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে অ্যাপলের এয়ারপড থার্ড জেনারেশন unboxing করে আপনাদেরকে দেখাবো। আর এটি বের হয়েছিল দুই হাজার বাইশ সালে। unboxing করার আগে আপনাদেরকে এখানে দেখায়, দেখতে পাচ্ছেন AirPod design by Apple in California, assembly in Vietnam, অর্থাৎ এটি ভিয়েতনামে তৈরি হয়েছে। তো এটি unboxing করার জন্য প্রথমে দুইটি স্টিকারই, দুই পাশে দুইটি স্টিকার দেখতে পাচ্ছেন, এগুলো উঠাইতে হবে। তো আমি স্টিকারগুলো উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন নিচেরটা উঠাচ্ছি। তো উঠানোর পরে মোটামুটি বাইরের দিকে কাজ শেষ, এখন খুলবো। তো আমি বক্সটা খুললাম, খোলার পরে প্রথমে দেখতে পাচ্ছেন design by Apple in California একটা বক্স আছে। বক্সের ভিতর দেখি কি আছে। তো এটি একটি বই, যেটার মাধ্যমে আপনারা দেখে খুব সহজে মোবাইলে কানেকশন করতে পারবেন। এবং এখানে কয়েকটি ভাষা দেয়া আছে, ইংলিশ, চাইনা, অন্যান্য ভাষা কয়েকটি দেয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কানেকশন পদ্ধতিগুলো এখানে উল্লেখ করা আছে। তো এটি হচ্ছে যে, তো এটি হচ্ছে যে এক নাম্বার, অর্থাৎ আপনাকে প্রথমে টার্ন অন ব্লুটুথ ওপেন করতে হবে। তারপরে দুই নম্বর দেখতে পাচ্ছেন কি কানেক্ট এয়ারপড, অর্থাৎ দুই নম্বরে কানেক্ট করতে পারবেন। এভাবে আপনারা এই বই দেখে কানেকশন করতে পারবেন আইফোনের সাথে। এখন মূল জিনিসটা ওপেন করে দেখতে পাচ্ছেন এয়ারপডটা বাইর করলাম। তো এয়ারপডটা কি সুন্দর করে ট্যাপিং করা, র্যাপিং করা আছে। তো এটা র্যাপিংটা খুলবো। তো অনেক সুন্দর করে, অনেক যত্ন করে এটা র্যাপিং করে রাখছে। অবশেষে এটা খুললাম, খোলার পরে দেখি, তারপরে পরে আর কি আছে নিচে দেখি। তো আমি বক্সটা খুলবো, দেখি ভিতরে কি আছে। দেখতে পাচ্ছেন একটি আইফোনের ফট কেবল, যেটা আইফোনের কেবল যেটা দেয় আইফোনের সাথে, ওই কেবলটা এখানে আছে। তো আপনারা এই কেবল দিয়ে এয়ারপডটা চার্জ দিতে পারবেন, অথবা আইফোনের সাথে যেটা দেয়া আছে ওইটা দিয়ে চার্জ দিতে পারবেন। অর্থাৎ এটি সি ফট না, এটি আগেরটা, যেহেতু এটি দুই হাজার বাইশ সালে বের হয়েছে সেই সেটা রয়ে গেছে। নতুন এয়ারপড টু জেনারেশন যেটা বের হয়েছে নতুন দুই হাজার তেইশ সালে, সেটা হচ্ছে যে সি ফোর্টের। তো এইটুকুই ছিল এয়ারপডের ভিতরে, আর কিছু থাকে না, আর কিছু দেয় নাই। বর্তমানে এটি বাংলাদেশের প্রাইস অনুযায়ী ধরা যায় প্রায় বিশ হাজারের উপরে, কারণ আমি কোরিয়া থেকে কিনছি প্রায় দুই লাখ পঁচিশ হাজার ওয়ান। এখন আমি আপনাদেরকে আইফোনের সাথে এয়ারপডটা কানেকশন করে দেখাবো। প্রথমে এয়ারপডের মুখটা খুলতে হবে। মুখটা খোলার পরে দেখতে পাচ্ছেন আপনার ফোনে এয়ারপডের ইয়াটা এসেছে, লোগোটা এসেছে। নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট, এই অপশনে ক্লিক করবেন। তো আমি এই অপশনে ক্লিক করব। এখন ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে, অর্থাৎ আমার এয়ারপডটা কানেক্টিং হয়ে গেছে। তারপরে স্কিপ দিব, স্কিপ দেওয়ার পর আবার কন্টিনিউ দিব। দেখতে পাচ্ছেন এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটি দেখাচ্ছে। তারপরে যাই এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার সাথে সাথে আমার এয়ারপডটা আইফোনের সাথে কানেকশন হয়ে গেছে। এখানে চাইলে আপনি অ্যাপেলের যে সংগুলো আছে এটা টাকার বিনিময়ে আপনি শুনতে পারবেন, সেটি এখানে দেখাচ্ছে। তো আমি শুনবো না, not now দিব। তো আমার আইফোনের সাথে কানেক্টেড হয়ে গেছে। তো এখন আমি একটি বের করে কানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এটার সাইজ খুব একটা বড় না। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে জসিমস এয়ারপডস কানেক্টেড দেখা যাচ্ছে। তো এখানে আপনারা সিরিও ব্যবহার করতে পারবেন। তো আমি এখন ম্যাজিকে ম্যাজিক একটা সাই দেখবো ঠিক আছে কিনা। আমি হোম পেজে আসবো। হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এয়ারপড এই অপশনে গেলাম। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এয়ারপড চলতেছে অলরেডি। তো এটি কোনো সমস্যা দেখা যাচ্ছে না, এটা মোটামুটি ভালোই, তবে দাম একটু বেশি। অ্যাপেলের প্রোডাক্টগুলো অনেক দাম বেশি, সেই কারণে অনেকে ব্যবহার করতে পারে না। তো যারা অ্যাপেলের প্রোডাক্ট এয়ারপড ব্যবহার করতে চান তারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, কারণ টু জেনারেশন যেটা এয়ারপডস প্রো তুলনামূলক অনেক দাম বেশি।